আমি একটি রিসোর্টে আছি শ্রীমঙ্গলে। এখানে অভিনব ঘরের শেপ এবং কাজ চলছে, উনি কাজ করছেন। আপনার নাম?
আমার নাম সীতারাম।
একটু তাকান। আপনার নাম?
সীতারাম।
আপনি কতদিন ধরে এই কাঠের কাজগুলো করে করে থাকছেন?
ভাই, আমরা ছোটবেলা থেকে কাজ করছি এগুলো।
মানে প্রায় 30-40 বছর না?
হ্যাঁ।
আপনি এরকম কতগুলো রিসোর্টের ঘর বানিয়েছেন?
ভাই, এটা শুধু ঘর নতুন না, কিন্তু আগে আগে আমরা ওরা অনেক কাজ করছি কাঁচা ঘর।
কাঠের কাজগুলো কাঁচা ঘর এবং বিভিন্ন ডিজাইন দিয়ে দিলে ওটা তৈরি করে দেন, এই তো? এ ধরনের একটা বানাতে আপনাদের কতদিন লাগে? 10 দিন?
না, বেশি লাগবে, অন্তত 15 দিন লাগবে।
মিনিমাম 15 দিন হলে আপনি এরকম একটা কাজ করতে পারেন আর কি। জি, দেখুন একটু অভিনব ডিজাইন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, হঠাৎ করে মনে হবে আপনি বিদেশে চলে এসেছেন, কোনো একটা মালদ্বীপ বা ইন্দোনেশিয়ার একটা রিসোর্টে চলে এসেছেন। একটু কাঠ, অ্যাঙ্গেল এবং নানান রকম শেপ ঝাড়বাতি দিয়ে বানানো প্রকৃতির মধ্যে। ধন্যবাদ।